নমস্কার বন্ধুরা, আজকে আমার একটি প্রিয় পদ আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। তার জন্যে নিয়ে নিয়েছি এক আটি দেশি কলমি শাক, কিছুটা কুমড়ো, একটা আলু আর দুটো পটল। তাহলে কি করে এটা তৈরি করি দেখে নিন। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হলে ওর মধ্যে কয়েকটা বড়ি দিয়ে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে একটা প্লেটে বড়িগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যে কালো জিরে ও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তারপর ওর মধ্যে আলু, কুমড়ো, পটলটা দিয়ে দেব। সব সবজি আমি লম্বা লম্বি করে কেটেছি। তেলে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব আর হলুদ গুঁড়ো। সবজির সাথে নুন হলুদ ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা করতে খুব অল্প উপকরণ লাগে, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। কলমি শাক ভাজা তো আমরা খেয়ে থাকি, কিন্তু এটা কলমি শাকের ঝোল। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেব। এখন কলমি শাকগুলো কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটায় কলমি শাক মিহি করে কুচিয়ে কাটতে হয় না, একটু বড় বড় এরকম রাখলেই হয়। সব কলমি শাক দিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন অনেকটা কমে এসছে। এখন নেড়ে চেড়ে সবজিগুলো ওপর থেকে তুলে নেব।
জল দিয়ে দেব। এটা যেহেতু কলমি শাকের ঝোল, একটু জলটা বুঝে দেবেন। ঢাকা দিয়ে সবজিগুলো শাক সেদ্ধ করে নেব। মিনিট দশেক বাদে সবজি ও শাক প্রায় সেদ্ধ হয়েই গেছে। দেখুন একটু ঝোল ঝোল আছে। আলুগুলো খুন্তি দিয়ে একটু ঘেটে দেব। ভাজা বড়িগুলো ওপর থেকে দিয়ে দিলাম আর একটু চিনি। ব্যাস, তৈরি হয়ে গেল কলমি শাকের ঝোল। গরম ভাতের সাথে এটা খেয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও আমাকে উৎসাহিত করবেন। আলুগুলো ঝোলের সাথে একটু ঘেটে দিলাম, তাহলে একটা মাখো মাখো বেশ ভাব আসবে, খেতেও সুন্দর হবে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। রান্নাটা আমার তৈরি হয়ে গেল।